তৃণমূল যে থেকে ক্ষমতায় এসছে তার পর থেকে সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা করছে নিজে থেকে কখনো করছে তো কখনো বিজেপিকে আমদানি করে নিয়ে এসে জায়গা দিচ্ছে এই রাজনীতি করার যে ব্রিগেডের ময়দানে ওয়াকআপ সংশোধনী আইন বাতিল হওয়ার জন্য করার কথা ছিল সেখানে প্রোগ্রাম হলো না সেই ব্রিগেডের ময়দানে আবার গীতা পাঠ হচ্ছে ব্যাপারটা হচ্ছে কথা গীতা আমি করতে পারবো না আমি ধার্মিক প্রত্যেকটা ধর্মের মানুষকে আমি আমার ধর্মকে আমি পালন করবো ব্যাপারটা হচ্ছে এখানে তৃণমূল কংগ্রেস বা বিজেপি রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে উঠবে যদি ধর্মকে নিয়ে রান্না রাজনীতি করে কারণ প্রশ্ন এখন রুটি প্রশ্ন এখন কর্মসংস্থানের প্রশ্ন এখন স্কুলের শিক্ষক নাই কেন প্রশ্ন হচ্ছে সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় দিয়ে পাচ্ছে না কেন প্রশ্ন হচ্ছে পশ্চিমবাংলা সহ সারা রাজ্যে যেভাবে প্রাইমারি স্কুল বা স্কুলগুলো বন্ধ হচ্ছে সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে বেসরকারীকরণ হচ্ছে ডলারের দাম বেড়ে যাচ্ছে টাকার মান কমে যাচ্ছে বিশ্ববাজারে মানে আমাদের যেগুলো আমরা যারা ইম্পোর্ট করছি সেগুলোর দাম বেড়ে যাচ্ছে ফলে আমাদের ক্ষতি হচ্ছে আমাদের এক্সপোর্টটা কমেও যাচ্ছে এটা নিয়ে প্রশ্ন করা জগন্নাথ ধাম এই করে মানুষকে মোটিভটাকে ঘোরানোর চেষ্টা করছে মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করছে দেখা গেল যে

এই বাংলা আমার আপনার বাংলা এই আমার আপনার বাংলা রবি ঠাকুরের বাংলা কাজী নজরুলের বাংলায় কোন রকম ভাবে দেখা মানুষ মানুষ আছে ধর্মস্থানে তারা যাবে মন্দিরে যাবেন মসজিদে যাবেন জাহের যাবেন গারন থানে যাবেন গির্জাতে যাবেন যার যেখানে মনে লাগবে সে সেখানে যাবে কেউ আটকাতে পারবে না আর্টিকেল টোয়েন্টি সিক্স সেই রাইটটা দিয়েছে আপনাকে আমাকে সংবিধান সে অধিকারটা দিয়েছে আমি আমার মনের মতো ধর্ম চুজ করতে পারি ধর্মের প্রচার করতে পারি ধর্মকে এক্সটেন্ড করতে পারি এগিয়ে নিয়ে পারি সুতরাং এখানে আমাদের শুধু লক্ষ্য এটাই রাখতে হবে যে আমি আমার ধর্মকে যেভাবে পালন করছি অপর ধর্মটাকেও আমি একইভাবে রেসপেক্ট করবো কোনো রকমভাবে না সাম্প্রদায়িক বাতাবরণ আমাদের তৈরি হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে আর যেটা বলছেন আজকে যে ঘটনা ঘটছে ছয় ডিসেম্বর বাবরি মসজিদে নতুন করে তৈরি হচ্ছে এটা এটা যেটা হচ্ছে

কারণ সুপ্রিম কোর্ট যে লেটেস্ট রায় দিয়েছে যেটা সেখানে ভেঙে মসজিদ তৈরি হয়েছে এই ধরনের প্রমাণ নাই আমি আজকের বলবো ওখানে মসজিদ ছিল মন্দির ভেঙে মসজিদ করেছে এটা প্রমাণ সুপ্রিম কোর্টে হয়নি সুপ্রিম কোর্ট আস্থার উপরে রায়টা দিয়েছে ভাবাবেগকে সম্মান দিয়ে নাকি সংখ্যা রায় দিয়েছে কিন্তু ভাবাবেগটা তো আছে সুতরাং সেই ভাবাবেগটাকে যেমন ভাবে কাজে লাগাবে কেউ সংহতি দিবসের নামে ভাবাবেগকে কাজে লাগাচ্ছে কেউকা দিবসের নামে ভাবাবেগকে কাজে লাগাচ্ছে কেউ আবার নতুন একটা মসজিদ নির্মাণ করে ভাবাবেগকে কাজে লাগাচ্ছে যে যার মতো ভাবাবেগকে কাজে লাগাচ্ছে তবে আমার একটা অনুরোধ আমি সবসময় পজিটিভ কথা নিয়ে চলি যে ভাবাবেগটা যেন না অন্যের ক্ষতি হয়ে যায় ভাবাবেকটা না সম্প্রীতি বিনষ্ট হয়ে যায় ওই ভাবাবেক নিয়ে অশান্তি হয়ে যায় সেটা আমাদের প্রত্যেককে নজর রাখতে হবে না আমাদের এরকম কোনো কল যায়নি বা ওই থেকে কোনো ফলো আসেনি আমাদের অবস্থান স্পষ্ট যেদিন নেওয়া নিয়ন না নেওয়াটা অনেক আগে আগের ভাবনা তার আগে হুমায়ুন কবির সাহেব যে কথা বলেছিলেন দু হাজার লোকসভা নির্বাচনে যে থার্টি পার্সেন্টকে কেটে ভাগে দিতে ভাসিয়ে দেবো ওটা সম্প্রীতির বাংলার ভাষা হতে পারে না আমাদের ঐক্যের বাংলার ভাষা হতে পারে না ওটা রবি ঠাকুর কাজী নজরুলের বাংলার ভাষা হতে পারে না এই ভাষাটা বাংলার আমদানি ভাষাটা বাইরে থেকে আমদানি করা ভাষা ওইটা যিনি যে ভুল বলেছেন আগে স্বীকার করবেন তারপরে নব কি নব না তা আলোচনার টেবিলে বসবো না আমি আপনাকে কি বললাম যে আগে উনি ওনার ওই মন্তব্যকে প্রত্যাহার করবে তারপরে নব কি নব না সেই আলোচনায় বসবো কারণ আমরা মূল্যবোধের রাজনীতি করি আমরা একটা আদর্শ নিয়ে রাজনীতি করতে এসেছি সাম্প্রদায়িক শক্তি এবং সাম্প্রদায়িক শক্তিকে যারা ইন্ধন যোগাচ্ছে আমরা বরদাস তাদেরকে করবো না আমাদের নজরে বিজেপি যেমন সাম্প্রদায়িক আর একই ভাবে আমাদের নজরে তৃণমূল হচ্ছে এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় জায়গা করে দিয়েছে সুতরাং আমাদের ওই অবস্থান স্পষ্ট কালকের জন্য আমরা পলিটিক্সে আসেনি যে আপনার কালকে জিতলাম হারলাম ওকে নিলে জিতে যাবো ওকে ছেড়ে দিয়ে হেরে যাবো ওই জন্য ওকে নিতে হবে এরকম ব্যাপার নয় আমরা সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি সমাজ ব্যবস্থা বদলাতে আসলে কাউকে আমার লোকের ঢুকাবো সে মুসলমানকে গালি দিচ্ছে সে হিন্দুকে গালি দিচ্ছে কেসে গরিব মানুষকে শোষণ করছে তাকে ধরে ঢুকিয়ে নিয়ে ক্ষমতায় আসতে হবে ওই ওই রাজনীতি আমরা করি না আমি আপনাকে তো আমার অবস্থান ক্লিয়ার করে দিলাম যে বাবরিকে অযোধ্যা উত্তরপ্রদেশের অযোধ্যাতে শহীদ করেছে সেই বাবরি এখন আমার বুকে আছে সেই বাবরির সাথে ইন্ডাস্ট্রিস হয়েছে আমি করবে পিজাদাকেন বলতে কত দিনের বিজেপির চামচাগিরি করবে শ্রেয়া স্যারকে বলুন আপনি যে অকাবগুলো দখল করে রেখেছেন ওগুলাকে মুক্তি মুক্ত করতে আর একটা ফিরাজ সাহেব বড় করে একবার প্রেস কনফারেন্স করেছিল আমার নামে হাওয়ালার টাকা না কিছু তারপরে আর কথা বলে না কেন আর কথা বলতে বলুন মমতা ব্যানার্জি তো তৃণমূলের যে দল মমতা যে বিজেপির গর্ভে জন্ম হয়েছে দেখলে দেখা যাবে ফিরা থাকিম না তো বিজেপির পোষ্যপুত্র বকলমে আমাদের একটা প্রমাণ দেখাতে পারবে আমরা যুক্তি দিয়ে কথা বলছি আমাদের সাথে পেরে উঠতে পারছি না ওই জন্য মিথ্যাচার করছি